হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সো আজকে চলে এসেছি আর একটা নতুন স্পেশাল ভিডিও নিয়ে। অবশ্যই চৈত্র সেল তো চলছে, আমাদেরও কিন্তু দোকানে প্রচুর সেলের অফার পাচ্ছ। সো আজকে যেটা শাড়ি তোমাদের সাথে শেয়ার করব, মডেল সিল্কের মধ্যে আজকে দেখাবো, বিভিন্ন ধরনের প্রিন্ট রয়েছে। সো পুরো ভিডিওটা দেখার কিন্তু রিকোয়েস্ট থাকলো, কেউ কিন্তু স্কিপ করবে না, কেউ কিন্তু ভিডিওটাকে ফাস্ট ফরওয়ার্ড করে কিন্তু দেখবে না, একদম পুরো পুরো দেখতে হবে। প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইন একদম ডিফারেন্ট থাকবে, আর কোয়ালিটি তো খুবই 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 ভালো হবে। যারা গরমে একদম সফট শাড়ি পরতে চাইছো তাদের জন্য রয়েছে এই ভিডিওটা। একদমই কিন্তু সফটের মধ্যে যাবে, ভীষণ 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 কমফোর্টেবল সামার ফ্রেন্ডলি শাড়ি কিন্তু বলতে পারো। সেলে আমরা এ ধরনের শাড়ি খুঁজে থাকি যেগুলো সারা বছর আমরা পরতে পারি, সেই টাইপেরই কিন্তু শাড়ি আজকে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো ফার্স্ট শাড়ি দিয়ে শুরু করছি। দেখো একটা দারুণ দুর্দান্ত, এটাকে আজরাক প্রিন্টও বলতে পারো বা সম্বলপুরি প্রিন্ট, যেটা তোমাদের ইচ্ছা সেটা বলতে পারো। পুরো প্রিন্টটা যাচ্ছে কিন্তু অল ওভার শাড়িতে কিন্তু প্রিন্টটা পেয়ে যাবে। আর একটা কিন্তু কন্ট্রাস্ট কালার পাচ্ছ, একটা সুন্দর একটা গ্রিন কালারের সাথে আছে মিষ্টি একটা পিঙ্ক বা দুধে আলতা টাইপের কালারটা ভীষণই সুন্দর। এই যে প্রিন্টটা দেখছো, ছোট্ট ছোট্ট প্রিন্ট, এটা যাচ্ছে কিন্তু ব্লাউজ পিসের প্রিন্টটা। হ্যাঁ, ব্লাউজ পিসটা যাচ্ছে কিন্তু কন্ট্রাস্ট, পুরো শাড়িটা যাচ্ছে কিন্তু এই ধরনের প্রিন্টটা, ভীষণই সুন্দর প্রিন্ট। এগুলো পরলে একটা আলাদাই লুক দেয়। সো যার যেটা পছন্দ যদি হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবে। আর দুই ধারে কিন্তু বর্ডারে থাকছে দুটো ডিফারেন্ট টাইপের জরির কাজের কিন্তু বর্ডার। সো এগুলো জরিগুলোও কিন্তু খুব সফট, একদিকের উপর দিকের বর্ডারটা যাবে কিন্তু সরুতে, আর নিচের দিকের বর্ডারটা যাবে কিন্তু তোমার স্কার্টে। খুব সুন্দর ডিজাইনগুলো দেখো। নেক্সট ডিজাইন দেখাচ্ছি আর একটা খুব সুন্দর একটা কালার, এটা যাচ্ছে একটা তুতে, হ্যাঁ তুতে কালার, তার সাথে যাচ্ছে কিন্তু রেড কম্বিনেশন। কম্বিনেশনগুলো জাস্ট ফাটাফাটি। আর এটা যাচ্ছে কিন্তু একদম পিওর আজরাক প্রিন্টের মধ্যে। এগুলো কিন্তু প্রিন্ট যাবে, কোনো কোনো ফেব্রিক নয়, পুরো প্রিন্টে যাচ্ছে, হ্যান্ড প্রিন্ট, ভেজিটেবল প্রিন্ট, যেটা ইচ্ছে সেটা বলতে পারো। আর পাড়টা দেখো কতটা সুন্দর সফিস্টিকেটেড একটা পাড় দেওয়া রয়েছে, আর আঁচলে কিন্তু এরকম টার্সেল থাকছে। ভীষণই সুন্দর আঁচল পোর্শনটা, বডি পোর্শনটা রয়েছে কিন্তু দেখো কি সুন্দর বডি পোর্শনের কাজটা। আমার এই ধরনের শাড়ি কিন্তু ভীষণ ভালো লাগে, আর খুব কমফোর্টেবল, খুবই কিন্তু সফট হবে। এই যে প্রিন্টটা দেখছো, ছোটো প্রিন্টটা, এটা যাচ্ছে কিন্তু ব্লাউজ পিসটা। ওকে, ব্লাউজ পিসটাও তোমরা বানিয়ে পরতে পারো, আদারওয়াইজ কিন্তু কন্ট্রাস্ট ব্লাউজ দিয়েও কিন্তু খুব সুন্দর লাগবে। আমি প্রেফার করবো ব্লাউজ পিসটা দিয়েই মানে পরো শাড়িটা, খুব সুন্দর। আর এই শাড়িগুলো খুব বড় সড়ো হয়, যারা একটু লম্বা চওড়া মানুষ রয়েছে তাদের জন্য কিন্তু পারফেক্ট শাড়ি, যেমন লম্বা তেমন কিন্তু বহরেও বড়, সব দিক থেকে কিন্তু পারফেক্ট।
আর একটা কথা বলি, এই শাড়িগুলো কিন্তু সামারে ভীষণই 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 চলছে। সো যার যেটা পছন্দ হবে ঝটপট ঝটপট স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করতে থাকুন। এটা যাচ্ছে কিন্তু একদম বটল গ্রিন কালারের সাথে যাচ্ছে একটা হালকা পিচি একটা টোন যাচ্ছে পিঙ্ক কালার। কালারগুলো কিন্তু ভীষণই সাটল, প্রিন্টগুলোও কিন্তু খুব সফিস্টিকেটেড প্রিন্ট রয়েছে। মানে আমি সামনে দেখছি, তোমরা তোমরা যদি অর্ডার করো দেন তোমরা বুঝতে পারবে যে কতটা একটা কি বলবো ক্লাসি একটা শাড়ি তোমাদের সাথে আজকে শেয়ার করছি, ভীষণই সুন্দর। সো যার যেটা পছন্দ হবে ঝটপট ঝটপট স্ক্রিনশটটা কিন্তু অবশ্যই নেবে। আচ্ছা, নেক্সট এটা কালার দেখাচ্ছি, দেখো বটল গ্রিনের সাথে যাচ্ছে একটা মিষ্টি পিঙ্ক দুধে আলতা কালার। এটা হচ্ছে কিন্তু ব্লাউজ পিস পোর্শনটা, ঠিক আছে। তারপরে দেখে দেখাচ্ছি, দেখো পুরো বডির কাজটা কি সুন্দর লাগছে, আর কন্ট্রাস্টে এত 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 সুন্দর লাগছে, মানে জাস্ট বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। সো বারবার একটা জিনিস বলবো, যদি পছন্দ হয় অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে বুকিং করো। দুটো স্ক্রিনে নাম্বার আছে, যে কোনো নাম্বারে তোমরা কিন্তু বুকিং করতে পারো। আদারওয়াইজ কোনো ইনকোয়ারি থাকলে সেক্ষেত্রেও কিন্তু তোমরা কমেন্ট সেকশানে কিন্তু ইনকোয়ারি করতে পারো। নেক্সট যেটা দেখাচ্ছি, দেখো একদম একটা মানে অ্যাশ কালারের সাথে যাচ্ছে, অ্যাশ বলবো না, একটা কি বলবো কালারটা খুব সুন্দর, অ্যাশও না, একটু ল্যাভেন্ডার, একটু পাউডার ল্যাভেন্ডার টাইপের কালারটা ভীষণ সুন্দর। যে কালারটা দেখছো এক্স্যাক্ট সেই কালারটাই কিন্তু রয়েছে। তার উপরে যাচ্ছে কিন্তু একদম হোয়াইট দিয়ে কাজ করা, এগুলো কিন্তু যাচ্ছে প্রিন্ট। আর এই এই শাড়িটা যেটা ব্র্যান্ড যাচ্ছে, এটা কিন্তু যাচ্ছে লিভাতে। লিভা ব্র্যান্ড তো তোমরা সবাই জানো, লিভা ব্র্যান্ড কিন্তু ভীষণই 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 কোয়ালিটিতে মানে কি বলবো এ ক্লাস একটা ব্র্যান্ড। আর প্রিন্টটা দেখো খুব সুন্দর একটা সুন্দর একটা মিষ্টি মিষ্টি প্রিন্ট জোর রয়েছে। যারা ধরো লাল হলুদ সবুজ এই ধরনের কালার পরবে না, তাদের জন্য কিন্তু পারফেক্ট শাড়ি। যে প্লেন কাজটা দেখছো, প্লেন বডিটা দেখছো, সেটা কিন্তু যাচ্ছে তোমার ব্লাউজ পিস। আর বডিতে কিন্তু আঁচল পোর্শনে কিন্তু জারির একটা স্ট্রাইপ যাবে, যেমন বর্ডারে দেখছো এই একটা পেটা জরির টাইপের একটা বর্ডার রয়েছে, ভীষণই সুন্দর কিন্তু বর্ডারগুলো। তো এই বর্ডারটাও যেমন যাচ্ছে, তার সাথে কিন্তু আঁচল দেখো একটা স্ট্রাইপের মধ্যেও বর্ডার কিন্তু রয়েছে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি দেখো এটাও কিন্তু লিভা ব্র্যান্ডের মধ্যেই যাচ্ছে। এই দুটো শাড়ি শুধু লিভা ব্র্যান্ডের রয়েছে, বাকিগুলো শুধু এমনি রয়েছে, কিন্তু কোয়ালিটি সবগুলোরই খুব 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 ভালো হবে। এটা যেটা কালার দেখাচ্ছি একদম একটা বেগুনি কালার, মানে কি বলবো পার্পল কালারেই যাচ্ছে, একদম ডার্ক বেগুনি কালার। যারা খুব মানে এই ধরনের কালার পরতে পছন্দ করো, আমি বলবো ঝটপট নিয়ে নাও। প্রিন্টটা তো খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা প্রিন্ট। আর এটা যেটা দেখছো প্লেন পোর্শনটা, এটা যাচ্ছে কিন্তু ব্লাউজ পিসটা। আঁচলের কাজটা যাবে কিন্তু পুরো কলকা কলকা ডিজাইন, আর পুরো বডিটাতে দেখো এই ধরনের আউটলাইন একটা ডিজাইন যাচ্ছে, ভীষণই সুন্দর আউটলাইন ডিজাইনটা, অসম্ভব সুন্দর। পার্পলের সাথে কিন্তু হোয়াইটটা জাস্ট ফাটাফাটি লাগছে, জাস্ট ফাটাফাটি। সো যার যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করো।
এবার যেটা ডিজাইন দেখাচ্ছি দেখো, এটা যাচ্ছে কিন্তু কলমকারি প্রিন্টের মধ্যে, সেম টাইপেরই শাড়ি, মানে মডেল সিল্কের মধ্যেই যাচ্ছে। এই কালারটা যেটা যাচ্ছে একদম ল্যাভেন্ডার কালার, ভীষণই সুন্দর কালারটা। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকবে, এটা কিন্তু আমি বারবার বলে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি অনেক বড় সড়ো, কোয়ালিটি কিন্তু বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটি তোমরা পাবে। এটা যেটা দেখছো সেটা যাচ্ছে কিন্তু এটা বডি পোর্শনটা, যেটা কলকা কাজের দেখছো এটা যাচ্ছে বডি পোর্শন। এই পাশে যেটা দেখছো এটা যাচ্ছে কিন্তু তোমার আঁচল পোর্শন। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, এগুলো কিন্তু প্রিন্টে যাচ্ছে। আর প্রত্যেকটা শাড়িতেই কিন্তু এরকম কিন্তু তোমরা বর্ডারটা পাবে, জরি বর্ডার প্রত্যেকটা শাড়িতেই কিন্তু রয়েছে, ঠিক আছে। এই যে যেটা প্রিন্ট দেখছো, ছোট ছোট প্রিন্টটা, এটা যাচ্ছে কিন্তু এর ব্লাউজ পিস। ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দর, সবাই কিন্তু ব্লাউজ পিস বানাতে পারো, খুব সুন্দর কিন্তু কোয়ালিটিটা রয়েছে। এটারই একটা সেকেন্ড কালার রয়েছে এটা, তো এটা আর খুলছি না, জাস্ট তোমাদের কালার অপশনটা দেখিয়ে দিলাম। সো কেমন লাগলো আজকের ভিডিওটা? I hope তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর বুকিং করার ইচ্ছে থাকলে কিন্তু যেটা স্ক্রিনে নাম্বার আছে সেটা দিয়ে কিন্তু বুকিং করতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।